আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি ছোট সাইজের ওয়ারড্রোব দেখাবো বা Baby Closet. তো এই ছোট সাইজের ক্লোসেটগুলো মূলত বাচ্চাদের কাপড় রাখার জন্যই বেশি ব্যবহার করা হয় এবং অনেকেই অফিসের ফাইল রাখার জন্য, বিভিন্ন কাগজপত্র রাখার জন্য এই ক্লোসেটগুলো কিনে থাকে। তো ভিউয়ার্স, RFL এর এই ওয়ারড্রোবগুলোর মধ্যে সবথেকে ছোট সাইজের যে ক্লোসেট পাওয়া যায় তার মধ্যে এটি একটি। তো ভিউয়ার্স, যে ক্লোসেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটির বেশ কয়েকটি কালার এবং ডিজাইন হয়ে থাকে। শুধুমাত্র সামনের দিকের ফুলের প্রিন্টটা একটু আলাদা হয়ে থাকে, ব্ল্যাক কালার এবং সাদার উপর যে প্রিন্ট দেখতে পাচ্ছেন এটিও হয়ে থাকে। বেশ কয়েকটি কালার রয়েছে, তো আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটির দাম 4500 টাকা। এটি বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, এর ভিতরে অংশে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে এবং সামনের প্রথম যে ড্রয়ারটি রয়েছে ড্রয়ারটিতে লক রয়েছে এবং তারপরের যে দুইটি তিনটি ড্রয়ার রয়েছে তিনটি ড্রয়ারে লক ছাড়া এক সেম ডিজাইনের। তো ভিউয়ার্স, RFL এর এই Baby Closet বা বেবি ওয়ার্ড্রোবগুলো বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে থাকছে। এছাড়াও RFL এর বেস্ট বাই শপ এবং RFL এর এক্সক্লুসিভ শপগুলোতে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা হাউস হোল্ড রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যে ওয়ার্ড্রোবটি দেখতে পাচ্ছেন এর বাইরেও আরও ছোট সাইজের হয়ে থাকে এবং এর থেকে একটু মিডিয়াম সাইজের হয়ে থাকে। আমি আমার এই চ্যানেলে অসংখ্য বড় সাইজের যে ওয়ার্ড্রোবগুলো পাওয়া যায়, 5 থাকের যে ওয়ার্ড্রোব, 5 ড্রয়ারের যে ওয়ার্ড্রোবগুলো পাওয়া যায়, এই ওয়ার্ড্রোবগুলোর অসংখ্য রিভিউ দিয়েছি। তো অনেকেই আপনারা চাচ্ছিলেন যে ছোট সাইজের ওয়ার্ড্রোবের রিভিউ দিতে। এছাড়াও কিন্তু একটি শোরুমে RFL এর আলমিরা থেকে শুরু করে ফার্নিচার আইটেম থেকে শুরু করে হাউস হোল্ডের যে মেলামাইন থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সকল আইটেমই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, এখন যে আপনারা ওয়ার্ড্রোবগুলো দেখতে পাচ্ছেন এটি হলো RFL এর সবথেকে বড় সাইজের ওয়ার্ড্রোব। এই 5 থাকের ওয়ার্ড্রোবগুলো কিন্তু আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে কিনতে পারবেন। অসংখ্য কালার রয়েছে। তো ভিউয়ার্স, RFL এর এই 5 থাকের ওয়ার্ড্রোবগুলো বর্তমান MRP দেওয়া রয়েছে 11,500 টাকা। এখান থেকে 10 থেকে 15% ডিসকাউন্টে বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো ছোট সাইজের কয়েকটি ওয়ার্ড্রোব আপনাদেরকে দেখালাম। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ বড় সাইজের ওয়ার্ড্রোবগুলো রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ওয়ার্ড্রোব আপনার নিকটস্থ প্লাস্টিক অথবা ফার্নিচার শপ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন। তো কোন সাইজের ওয়ার্ড্রোবটি আপনাদের পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রকার ফার্নিচারের আইটেম রয়েছে।
তো যারা আমাদের এই চ্যানেলটি নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের কোনো এক ভিডিওতে।